হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অ্যালার্জি এমন একটা সমস্যা, এটি প্রতিটা মানুষেরই এখন দেখা যাচ্ছে অ্যালার্জির সমস্যা। এবং এই অ্যালার্জির সমস্যা আপনাকে শুধু খাওয়া থেকে বঞ্চিত করে না, অ্যালার্জির সমস্যা আপনাকে অনেক ধরনের কষ্ট দেয়। বিশেষত স্কিনের প্রবলেম, স্কিনে চুলকানো, র্যাশ হওয়া, লাল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো বেশি দেখা দেয়। এবং এর সাথে সাথে যাদের অ্যালার্জির সমস্যা থাকে তাদের জন্য সাইনাসের সমস্যা বা মাঝে মধ্যে সর্দি লেগে থাকা, এই সমস্যাটাও কিন্তু দেখা যায় এবং ইমিউনিটিও তাদের কিন্তু কম থাকে। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এমন একটা প্রোডাক্ট নিয়ে যা আপনার এই সমস্যাটা সমাধান করতে পারে, অ্যালার্জির সমস্যার সমাধান করতে পারে, সাইনাসের সমস্যার সমাধান করতে পারে, সর্দি কাশি এই সমস্যার সমাধান একেবারেই করতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে nollergy Allergy Safa এই প্রোডাক্টটি নিয়ে। এটা আমি পার্সোনালি ব্যবহার করি এবং এর থেকে দেখা যায় যে ইমিউনিটি তো বুস্ট করে, সাথে সাথে অ্যালার্জির যে সমস্যা সেটি কিন্তু অনেকটা দূর হয়। এবং এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস গুলো আছে, 10টা ন্যাচারাল হার্বস আছে, সেগুলো পুরোটাই ন্যাচারাল। যেমন এর মধ্যে আছে হলদি আছে, নিম আছে, নিম কি ছাল, নিম গাছের ছাল আমরা জানি যে কতটা গুরুত্বপূর্ণ জিনিস বা এটা কতটা হেলদি জিনিস। অনেকেই কিন্তু নিম গাছের ছাল ভিজিয়ে রেখে ওর জলটা কিন্তু খায়। বা হলদি, হলদি তো আপনারা জানেন যেটা কতটা জিনিস, গ্লোরি, কুটকি, ত্রিফলা, এছাড়া আরো অনেক ধরনের হার্বস এর মধ্যে কিন্তু অ্যাড আছে, যেগুলো প্রত্যেকটা ন্যাচারালি জিনিস এবং এটা খেয়ে শরীরের সমস্যাগুলো সমাধান করা যায়, বিশেষত অ্যালার্জিক দিক থেকে। তো allergy safa, যাদের অ্যালার্জিক প্রবলেম আছে বা সাইনাসের প্রবলেম আছে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন বা দেখতে পারেন। এটি যদি আমরা কথা বলি ব্যবহার বা ইউজ নিয়ে, কিভাবে আপনি ব্যবহার করবেন, এর ব্যবহার করাটা ইজি ব্যাপার। আপনি সকাল সন্ধ্যা ব্যবহার করবেন। এটা হচ্ছে স্পুন এবং এই স্পুনটা হচ্ছে 5 গ্রামের স্পুন। এর মধ্যে আপনি 5 গ্রাম নিতে পারবেন। 5 গ্রাম নিয়ে হালকা উষুম উষুম গরম জলে মিক্স করে আপনাকে এই আধা গ্লাস মতো সকাল এবং সন্ধ্যা দু টাইম খেতে হবে। তো আপনি কি করবেন, সকালে হাফ গ্লাস মতো জল নেবেন, হালকা উষ্ণ গরম জল, তার মধ্যে আপনি 1 চামচ, যেটা 5 গ্রামের, এই 5 গ্রামের আপনি যে allergy safa, এটাকে আপনি অ্যাড করে দেবেন। এটাকে ভালো করে মিক্স করে নেবেন এবং এটা সকালে এরকম একবার, সন্ধ্যাবেলা একবার, এটা আপনার রোজগার ডায়েটের মধ্যে অ্যাড করে নিন। ন্যাচারালি কিছুই কোনো প্রবলেম নেই, কিন্তু এটা আপনার অ্যালার্জি একেবারে শেষ করতে পারে। এছাড়া যদি আপনার শরীরের মধ্যে বড় ধরনের কোনো রোগ থেকে থাকে বা বড় কোনো ডিজিজ আপনি ভুগছেন, সেক্ষেত্রে কোনো জিনিসই ব্যবহার করার আগে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। তো অ্যালার্জির সমস্যার সমাধান করতে এটি কিন্তু আপনি দিনে দুবার কনজিউম করতে পারেন। যদি এটার বাই নিয়ে কথা বলি, তো এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি গিয়ে বাই করতে পারেন, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে বাই করতে পারবেন। দেখবেন অরিজিনাল যে প্রোডাক্ট সেখানে একটা জিনিস থাকবে কিউআর কোড, যেটা ফেক প্রোডাক্টে থাকে না। সবসময় ফেক প্রোডাক্ট থেকে বাঁচবেন এবং অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে রেজাল্টও পাবেন বা সাইড এফেক্টের ভয়ও কম থাকবে। ফেক প্রোডাক্টে যেটা দুটোই হবে না বা রেজাল্টও পাবেন না, অথচ এর কিন্তু সাইড এফেক্টের সম্ভাবনা থাকে, সেজন্য আমাদের ফেক প্রোডাক্ট থেকে সবসময় বাঁচতে হবে। তো চলুন ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।